শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে সরকারের অনুমোদন নিয়ে দেশের শিক্ষা বোর্ডগুলো এই 2024 সালে ম্যানেজিং কমিটি গঠন ও পরিচালনা সংক্রান্ত নতুন প্রবিধানমালা প্রণয়ন করেছে। এর ফলে 2009 সালের এ সংক্রান্ত প্রবিধানমালা রহিত হয়ে গেছে, মানে বাদ পড়ে গেছে। সকল শিক্ষা বোর্ডের ক্ষেত্রে বিধানগুলো একই হলেও ভিন্ন ভিন্ন বোর্ডের প্রবিধানমালা ভিন্ন ভিন্ন তারিখে বাংলাদেশ গেজেটে প্রকাশিত হয়েছে। এটি সাধারণত এই 2024 সালের এপ্রিল এবং মে মাসে এই সকল বোর্ডের প্রবিধানমালাগুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে। Dhaka Board এর এ সংক্রান্ত প্রবিধানমালা বাংলাদেশ গেজেটে প্রকাশিত হয়েছে 25 এপ্রিল 2024 তারিখে এবং ওই দিন থেকেই কিন্তু Dhaka Board এর আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই বিধানমালা কার্যকর হবে। এই প্রবিধানমালা কিন্তু জাতীয় সংসদে পাশ হয় না। সরকারের পূর্বানুমোদন নিয়ে বোর্ডগুলো নিজেরাই এই প্রবিধানমালা প্রণয়ন করে থাকে। এই অধিকার শিক্ষা বোর্ডগুলো পেয়েছে 1961 সালের Intermediate and Secondary Education Ordinance এর 39 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে। এই প্রবিধানমালার নামকরণ করা হয়েছে, বেশ একটু বড় নাম, নামকরণ করা হয়েছে হচ্ছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024। 2009 সালের প্রবিধানমালায় বেশ কিছু পরিবর্তন এনে 2024 সালের এই প্রবিধানমালা প্রণয়ন করা হয়েছে। আমি 2024 সালের এই প্রবিধানমালার বিষয়ে ধারাবাহিকভাবে নিয়মিত সামনের ভিডিওগুলোতে আলোচনা করব আশা রাখি। আজকে 2024 সালের প্রবিধানমালা সম্পর্কে প্রাথমিক একটু আলোচনা আমরা করি। সেটা হচ্ছে নতুন বিধিমালায় বিভিন্ন ধরনের স্কুল ও কলেজের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি, দাতা সদস্য, শিক্ষক প্রতিনিধি ইত্যাদি নির্বাচনের বিস্তারিত নিয়মাবলী তুলে ধরা হয়েছে। উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা ও পরিচালনার জন্য যে কমিটি গঠিত হয় সেই কমিটিকে বলা হবে গভর্নিং বডি।
আর নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা ও পরিচালনার জন্য যে কমিটি গঠন করা হয় সেই কমিটি managing committee নামে পরিচিত হবে। নতুন প্রবিধানমালায় অ্যাডহক কমিটি ছাড়াও বিশেষ পরিস্থিতি কমিটি গঠনের বিধান রাখা হয়েছে। এছাড়া নতুন প্রবিধানমালায় শিক্ষক ও কর্মচারীদের শৃঙ্খলা ও আপিল সংক্রান্ত বিধিমালা লিপিবদ্ধ করা হয়েছে। আমি ধাপে ধাপে নতুন এই প্রবিধানমালার বিভিন্ন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।